যদি আপনি অনলাইনে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনার একটা binance account থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনলাইন থেকে আয়ের যে ইনকামের টাকাটা, সেই টাকাটা কিন্তু আপনি বাইন্যান্সের মাধ্যমে খুব সহজে আনতে পারবেন এবং সেই টাকাটা বিকাশ নগদের মাধ্যমে আপনি আপনার হাতে নিয়ে আসতে পারবেন। তো এর জন্য একটি সঠিক নিয়মে প্রফেশনাল ওয়েতে কিভাবে একটি binance account তৈরি করবেন সেই বিষয়টাই আজকে দেখাবো। এর জন্য আমরা প্লে স্টোরে এসে binance লিখে সার্চ করলে এই বাইন্যান্সের অ্যাপসটা পেয়ে যাব। এরপরে আমরা এখান থেকে binance অ্যাপসটা ইনস্টল করে নেব। ওকে, binance অ্যাপসটি ইনস্টল হওয়ার পরে আমরা এটিকে ওপেন করে নিব। আর হ্যাঁ, binance account যদি আপনি সঠিক নিয়মে না খুলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যেতে পারে। তো এখান থেকে আপনার দুইটা অপশন পাবেন, I am new crypto এবং আরেকটা হচ্ছে I am a crypto pro. So আমরা এখান থেকে যেটা করব, এই উপরের অপশনটা দেবো I am a new crypto. So আমরা উপরেরটা সিলেক্ট করলাম, উপরেরটার উপরে টাচ করে দেবো একটি। দেন হচ্ছে এখান থেকে লোডিং নিয়ে এখান থেকে আপনাকে সাইন আপ করার জন্য একটি অপশন আসবে। নিচ থেকে দেখতে পাচ্ছেন sign up as an entry, এই অপশনটা একটি টাচ করবেন। এই যে নিচ থেকে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আবারও দেখাই, এই যে এই অপশনটার উপরে একটি টাচ করে দেবেন, এই যে এটা। সো এখানে একটি টাচ করলাম, দেন হচ্ছে বলতেছে যে আপনি ইন্ডিভিজুয়াল কিনা, অবশ্যই ইন্ডিভিজুয়াল হবে, এর জন্য নিচ থেকে sign up as an individual এখানে ক্লিক করবেন। ওকে, এরপরে হচ্ছে আপনি উপর থেকে ফোন নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন অথবা ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে নেবেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে নিচ্ছি, gmail.com। এখানে আপনার ইয়াহু হতে পারে, আউটলুক হতে পারে, আদার্স যে কোনো কিছু হতে পারে। তো জিমেল দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট অপশনে আসার পর আপনার যে জিমেলটি দিয়েছিলেন সেই জিমেলে একটি SMS গেছে এবং একটি কোড পাবেন সেই SMS-এ। তো আমি অপেক্ষা করতেছি সেই কোডটির জন্য।
সো এই দেখতে পাচ্ছেন আমার উপর থেকে কিন্তু কোডটা চলে এসেছে 95 42 92। তো আমি এই কোডটা এখানে সুন্দর করে লিখে দেব, 95 92, সরি 95 42 42 92। হ্যাঁ, এটা ঠিক আছে। এরপরে নেক্সট বার অটো হয়ে যাবে। দেন হচ্ছে ক্রিয়েট পাসওয়ার্ড, অবশ্যই 8 সংখ্যার, মিনিমাম 8 সংখ্যার দিতে হবে। সো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। সো এখানে পাসওয়ার্ডটি দেওয়ার পরে নেক্সট অপশন দিবেন। আর হ্যাঁ, পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই 8 সংখ্যা হতে হবে এবং অবশ্যই বড় হাতের একটি এবিসিডির সংখ্যা হতে হবে এবং অবশ্যই ছোট হাতের থাকতে হবে। যাই হোক, এখন আমি নেক্সট অপশন করলাম। ওকে, নেক্সট অপশনে আসার পরে এখানে আছে যে do you have a inverter, এটা নো দিয়ে দিলে চলবে, এটা অপশনাল। সো আমি এটা নো করে নেক্সট করে দিলাম। দেন হচ্ছে এখানে কিন্তু আপনাকে অন্য আরেকটি পেজে নিয়ে আসবে। সো আমি একটু অপেক্ষা করি। আমি আবারও বলে নিচ্ছি, আপনি binance account খোলার ক্ষেত্রে অবশ্যই গুরুত্ব দিবেন, কারণ binance অ্যাকাউন্টটা কিন্তু আপনার যে অনলাইন থেকে আয় করার অর্থ সেটা অবশ্যই এখানে নিয়ে আসবেন, এর জন্য এটা সুন্দরভাবে খুলবেন। তো এরপরে এখান থেকে আসছে যে আইডেন্টি ভেরিফাইড, মানে আপনাকে ভেরিফাই করার জন্য কিছু তথ্য চাবে। তো এর জন্য এখান থেকে আপনাকে রেসিডেন্সি বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ থেকে খুললে অবশ্যই বাংলাদেশ দেওয়া থাকে, আর যারা ইন্ডিয়া থেকে খুলবেন তাদের ইন্ডিয়া দেওয়া থাকবে। এরপরে হচ্ছে কন্টিনিউ, নিচ থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি কান্ট্রির রিজিয়ন এখান থেকে আবারও এই যে বাংলাদেশটা সিলেক্ট করবেন। বাংলাদেশটা সিলেক্ট করার পর নিচ থেকে দেখতে পারবেন একটি ফর্ম আসছে, ফুল নেম। এখানে ফুল নেমের ক্ষেত্রে অবশ্যই আপনি যে কোনো একটা নাম দিয়ে দেবেন না, আপনার ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টে যে নাম আছে সেই নাম এখানে ইউজ করবেন। তো আমি আমার ভোটার আইডি কার্ডের নামটা এখানেই ইউজ করতেছি এবং ফাদার্স নেম হচ্ছে নিচে। সো আমি এখান থেকে আমার ফাদার্স নেমটা দিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে নিচ থেকে ডেট অফ বার্থ, অবশ্যই আপনার আইডি কার্ড অথবা পাসপোর্টে যেটা আছে সেটা এখানে ইউজ করবেন। তো আমি আমারটা দিয়ে নিচ্ছি, সরি 2000 মার্চ হচ্ছে 11, ডেট 02। ওকে, এরপরে আবারও কন্টিনিউ বাটনে ক্লিক করব।
যদিও একটু সময় লাগতেছে, তারপরেও চেষ্টা করবেন সুন্দরভাবে এভাবে কাজটা করে। দেন হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন যে তিনটে অপশন পাবেন আপনাকে ভেরিফাই করার জন্য। ন্যাশনাল আইডি কার্ড, এই যে ন্যাশনাল আইডি কার্ড, দেন হচ্ছে পাসপোর্ট, আরেকটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। যাদের ন্যাশনাল আইডি কার্ড আছে তারা এটা দিয়ে করবেন, পাসপোর্ট যারা আছে তারা পাসপোর্ট থেকে করতে পারেন, ড্রাইভিং থেকে করতে পারেন। যাই হোক, আমি আমার ন্যাশনাল আইডি কার্ড থেকে করবো, এর জন্য ন্যাশনাল আইডি কার্ডটি সিলেক্ট করলাম। সো ন্যাশনাল আইডি কার্ডটি সিলেক্ট করে কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখানে আরেকটি ইয়ে আসছে, বক্স আসছে। তো এখানে আমার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা যাচ্ছে, আমি নাম্বারটি দিয়ে নিচ্ছি। সো নাম্বারটি এখানে বসিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি যে আইডি কার্ডটি দিচ্ছেন, মানে আপনার যে আইডি কার্ডের নাম্বারটি, ওই আইডি কার্ডের ব্যক্তি দিয়ে স্ক্যান দিয়ে দিতে হবে। এর জন্য মানে ফেস স্ক্যান। সো এর জন্য কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্যামেরার পারমিশন চাচ্ছে, অ্যালাউ করে দিবেন। সো অবশ্যই একটু ওয়েট করবেন, এখানে আসতে একটু সময় লাগতে পারে এর জন্য। সো ক্যামেরা পারমিশনের পরে আবারও কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন, দেন এখান থেকে আসছে। সো আমি আমার এটা,
Blink. Good. Shake your head. Good. Nod your head.
So আমি কিভাবে দিয়েছি, ফেসটা কিভাবে করতে বলেছে সবই আপনারা দেখেছেন। তো এবারে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কমপ্লিট। এভাবে ফেস স্ক্যানটা দেবেন। তাছাড়া যদি আপনি ফেস স্ক্যানটা এদিক সেদিক করেন সেক্ষেত্রে কিন্তু নিবে না। এর জন্য এরা এখানে যেভাবে করতে বলবে আপনি সেভাবেই করবেন, ঠিক আছে। তো আমি এরপরে নিচ থেকে ক্লোজ অপশনটাকে সিলেক্ট করব। তো এরপরে দেখতে পারবেন এখান থেকে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা তৈরি করা হয়ে যাবে। আপনি এখানে ওয়ালেট, তারপরে আপনার যে কোনো টোকেন, অন্যান্য যেগুলো ডলার সাপোর্ট করে সেগুলো কিন্তু সব কিছু এখানে শো করবে। এবং নিচ থেকে দেখতে পাচ্ছেন যে ইয়া অপশন রয়েছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন। তো আমি আরেকটি বিষয় দেখিয়ে রাখি, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলের একটি আইকন রয়েছে, বাইন্যান্সের লোগো। সো আমরা এখানে একটি টাচ করব। এখানে টাচ করার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমাদের প্রোফাইলটা কিন্তু পেন্ডিং দেখাচ্ছে, এই যে পেন্ডিং লেখা আসছে। তো এই পেন্ডিং লেখাটা আপনার 5 থেকে 10 মিনিটের ভিতরেই এখানে কিন্তু অ্যাক্টিভ লেখা চলে আসবে। তো অ্যাক্টিভ লেখা আসলেই বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, মানে ফুললি ভেরিফাইড কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের প্রোফাইলটা এখন পর্যন্ত পেন্ডিং অবস্থায় আসে, আশা করি 2-1 মিনিট বা হাইয়েস্ট 5-10 মিনিটের ভিতরে হয়ে যাবে। আর যাদেরটা একটু দেরি লাগে হাইয়েস্ট 24 ঘন্টার ভিতরে হয়ে যাবে আশা করি। তো এভাবে এরপরে আপনি যে কোনো ওয়ালেট এখান থেকে যখন ইয়া হবে তখন আপনি কিন্তু এখান থেকে যে কোনো ওয়ালেট এটাই নিয়ে আসতে পারবেন, সাপোর্ট করতে পারবেন, ডিপোজিট করতে পারবেন, সব কিছু করতে পারবেন। যাই হোক, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে একটি binance account তৈরি করতে হয় এবং ফুললি কমপ্লিট করে ভেরিফাই করতে হয়। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।